জয়দীপ বিশ্বাস ফোন করে চিত্রাকে বলে, আপনি কি মুকুটটা সরিয়েছেন? চিত্রা তখন বলে, নিশ্চয়ই আপনার মাথাটা খারাপ হয়ে গেছে, যে নিজে মুকুটটা আপনার হাতে তুলে দিল সে নাকি মুকুটটা চুরি করবে? দেখুন, সমস্ত উল্টোপাল্টা কথা বলে না আর কোনো লাভ নেই। আপনি যা করেছেন অন্যায় করেছেন, মুকুটটা যত্ন করে রাখতে পারেননি, তো বড় একটা কাজের দায়িত্ব আপনার উপর দিয়েই আমি ভুলটা করে ফেলেছি। এদিকে অগ্নি কথাকে বলে, এই শোন, আর গোবরগিরি করিস না, চল এবারে বাড়ি ফিরে চল। ছোটকা বলে, শোন না, আমাদের গাড়িতে না ধরবে না কথাকে, তুই বরং তোর গাড়িতে নিয়ে মানে ফিরে আয় কথাকে নিয়ে। অগ্নি, আমরা তাহলে বেরোলাম। এরপরেই কথা মাথাটা ঘুরে যায়, কথা পড়ে যাচ্ছিল, অগ্নি তখন ধরে নিয়েছে আর বলে, কি যে করিস না, সারাদিন কিছু খাসনি আর তার ফল হচ্ছে এটা। তোরা এখানে থাকতো, এই প্র্যাটি ওকে একটু দেখ, আমি আসছি। এই বলেই বাইরে বেরিয়ে গিয়ে ফল কিনে নিয়ে আসে, আপেল হাতে দিয়ে দেয় কথার আর বলে, খেয়ে নে, এক্ষুনি খা, না হলে শরীরটা আরও বেশি খারাপ লাগবে। তখনই প্রত্যয় বলে, বিপ্র, তুই কথার খেয়াল রাখছিস ঠিক আছে, কিন্তু নিজের খেয়ালটাও একটু রাখ, নিজের কি অবস্থা করেছিস বলতো, নে তুইও একটা ফল খেয়ে নে। এরপর দুজন মিলে বাড়িতে তো চলে এসেছে। তখনই কর্তা দিদা বলে, ওই তো, ওই তো কথামা চলে এসেছে। তখনই শশীভূষণ বলে, কথামা তুমি ঠিক আছো তো? কথা তখন বলে, হ্যাঁ কর্তা দাদু আমি ঠিক আছি, আর এই যে মা আনন্দের মুকুটটা। কথা মায়ের হাতে মুকুটটা দেখতে পেরে অনেক বেশি নিশ্চিন্ত হয় কর্তা দাদু। আর এই মুকুটটা সমীর গুহই তুলে দিয়েছিল কথার হাতে। তখনই আক্কি বলে, সব তো এদিকে ঠিক হয়ে গেল, কিন্তু বিগ ব্রোকে নিয়েও চিন্তাটা যাচ্ছে না। এই যে বিগ ব্রো ওখান থেকে চলে এসেছে, নিশ্চয়ই কোনো ক্ষতিপূরণ দিতে হচ্ছে, আমাদের তো সে বিষয়ে কিছু বললেও না। এর মধ্যেই তখনই ছোটকা বলে, সব যখন ঠিক হচ্ছে একটা আবদার করতে পারি কথা? আজকে মা নন্দীর সামনে যে সন্ধ্যারতিটা হবে সেটা তুমি আর অগ্নি করলে খুব ভালো হবে। কিন্তু শশীভূষণ বলে, আমার মনে হয় না ও কখনো এতে রাজি হবে। কথা তখন বলে, আমাকে রাজি করাতেই হবে পাচক মশাইকে। পাচক মশাই তো কাজে বসে পড়েছিল, তখনই চলে এসেছে কথা। কথা এসে বলে, পাচক মশাই, আজকে সন্ধ্যা আরতিটা যদি আপনি আমার সাথে করেন তাহলে খুব ভালো হবে। কিন্তু পাচক মশাই তো রাজি হয় না, আর মনে মনে বলতে থাকে, মা চলে যাওয়ার সময় কত কান্নাকাটি করেছিলাম মা আনন্দীর সামনে, মাকে ফিরিয়ে দাও বলে কত কেঁদেছি, কিন্তু মা আনন্দী তো ফিরিয়ে দেয়নি। এরপর যখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে তখনই কথার কাছে চলে যায় অগ্নি, গিয়ে সন্ধ্যা আরতি করতে থাকে, যেটা দেখার পর শশীভূষণ খুশি হয়।